তবারিয়া উপসাগরে এখন পানি নাই, কৃত্রিম কিছু পানি থাকে, ওইটা ইহুদিরা কাউকে দেয় না, তারা ব্যবহার করে।
উপসাগরে এখন পানি নাই, কিছু পানি থাকে, ওইটা ইহুদিরা ব্যবহার করে, কিন্তু তবারিয়া উপসাগরে আগের মতো পানি ঝর্ণা শুকিয়ে গিয়েছে।
কিন্তু তবারিয়া উপসাগরে আগের মতো পানি, জুগারের ঝর্ণা শুকিয়ে গিয়েছে। তবারিয়া উপসাগরের নাম গুগলে সার্চ করবেন, আসবে sea of Galilee, sea of Galilee.
তবারিয়া উপসাগরের নাম গুগলে সার্চ করবেন, আসবে sea of Galilee, sea of Galilee.
তারপরে বাইসান, এখানে খেজুর বাগানের সব খেজুর গাছ মরে গিয়েছে।
তারপরে বাইসান, বাগানের সব খেজুর গাছ মরে গিয়েছে।
ইহুদিরা মেক্সিকো থেকে কিছু খেজুর গাছ এনে এখন লাগিয়েছে।
ইহুদিরা মেক্সিকো থেকে খেজুর গাছ এনে এখন লাগিয়েছে।
তাহলে বলেন তো, শুনতেছেন আপনারা?
তাহলে বলেন তো, আপনারা
ওয়াজ তো হওয়া দরকার সময়ের জন্য যেটা দরকার সেটা।
দরকার সেটা বাইসানে খেজুর বাগানে খেজুর,
দেখেন, বাইসানে খেজুর বাগানে খেজুর, তবারিয়া উপসাগরে পানি, জুগারের ঝর্ণাও পানি নাই।
উপসাগরে পানি, ঝর্ণাও পানি নাই।
দাজ্জাল আসার সময় নিকটে না দূরে?
আসার সময় ওঠে না দূরে।
রসুলের জামানায়ও দাজ্জাল ছিল, দাজ্জালের জন্ম হয়ে গিয়েছে।
ছিল।
আর দাজ্জালের ফিতনা হলো পৃথিবীর সব চাইতে ডেঞ্জারাস, সব চাইতে ভয়ঙ্কর ফিতনা। এজন্য হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনদারা উম্মাতাহুল আওয়ারুল কাযযাব। এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল তার উম্মতকে দাজ্জালের ভয়ঙ্কর ফিতনার ব্যাপারে সতর্ক করেন নাই। প্রত্যেক নবী এবং রাসূল দাজ্জালের ফিতনার ব্যাপারে মানুষকে সতর্ক করেছেন। দাজ্জাল হলো পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর ফিতনা। একজন মহিলা সাহাবী হাদিসটি বর্ণনা করেছেন, তিনি বলছেন, আমি ফজরের আজান শোনার পরে আমি মসজিদে নববীতে আল্লাহর নবীর পিছনে নামাজে দাঁড়ানোর জন্য, আল্লাহর নবীর পিছনে নামাজ আদায়ের জন্য অজু করে মসজিদের দিকে রওনা করলাম। মহিলাদের কাতারের একদম সামনের কাতারেই আমি ছিলাম। আল্লাহর নবী নামাজে ইমামতি করলেন, সালাম ফেরানোর পরে আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। তারপরে বললেন, সাহাবীরা, কেউ নিজেদের জায়গা থেকে উঠো না, আজ আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে খবর দিব, এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যে যেখানে আছো সেখানেই বসে থাকো। সাহাবীরা বসে থাকলেন, কেউ উঠলেন না। আল্লাহর নবী দাঁড়ালেন, তারপরে সকলকে উদ্দেশ্য করে বললেন, তামিম দারি, নামটা মনে রাখবেন, তামিম দারি এতদিন খ্রিস্টান ছিল, কিন্তু সে এসে আমার কাছে কালিমা পড়ে এখন মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সে আমাকে দাজ্জাল সম্পর্কে এমন খবর দিয়েছে যা আমি জানতাম, আমার সাথে তার বর্ণনাগুলো সিমিলার হওয়ার কারণে আজকে আমি তোমাদের সামনে দাজ্জালের খবর দিব। ফজরের নামাজের পরে সমস্ত সাহাবীরা পিন পতন নীরব হয়ে রসুলের নুরানি চেহারার দিকে তাকিয়ে আছেন, রসুল কি বলবেন সেটা শোনার জন্য।
একেবারে চাতক পাখির মতো তারা তাকিয়ে আছেন।
একেবারে তাকিয়ে আছেন।
আল্লাহর নবী বললেন, লাখাম এবং জুজাম গোত্রের তিরিশ জন সফর সঙ্গী নিয়ে তামিম দারি সাগর ভ্রমণে, নৌ ভ্রমণে বের হয়েছিল।
আল্লাহ নবী বললেন, লাখাম তিরিশ জন ভ্রমণে ভ্রমণে হয়েছিল।
তারা যখন সাগর ভ্রমণে, নৌ ভ্রমণে বের হলো, তখন তারা সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে গেল।
সাগর ভ্রমণে ভ্রমণে বের হল, তারা সামুদ্রিক ঝড়ের পড়ে গেল।
তাদের সেই জাহাজটি সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে যাওয়ার কারণে একদিন আর দুই দিন নয়, একটানা এক মাস তারা দিক বিদিক সাগরের মধ্যে বিভিন্ন দিকে ছোটাছুটি করলো, কোনো তীর পেল না, কোনো স্থলভাগ পেল না।
জাহাজটি সামুদ্রিক ঝড়ের কবলে কারণে একদিন আর দুই দিন নয়, এক মাস তারা দিক সাগরের মধ্যে করলো, কোনো না,
এভাবে এক মাস চলতে লাগলো।
না, লাগলো।
জোরে বলেন কয় মাস? এক মাস পথ চলতে চলতে অবশেষে এক মাস পরে তারা এক অচিন দ্বীপের মধ্যে গিয়ে অবতরণ করলো।
এক মাস এক মাস পরে তারা এক কঠিন দ্বীপের মধ্যে গিয়ে অবতরণ করলো।
তাদের জাহাজ সেখানে নোঙ্গর করলো।
জাহাজ সেখানে করলো।
সেই অচেনা গহীন নীরব, অচেনা অজানা নীরব এক দ্বীপে তারা সবাই জাহাজ থেকে নামলো।
অচেনা গহীন নীরব অজানা নীরব দ্বীপে
সংখ্যা ছিল কতজন?
কতজন
বাদাম খেয়ে কি মনোযোগ চলে গেল নাকি?
চলে গেল।
এটা খুব গুরুত্বপূর্ণ হাদিস।
খুব
এক হাদিসের ভেতরে চার প্রশ্নের জবাব আছে। কয়টা প্রশ্নের জবাব?
কয়টা প্রশ্নের জবাব?
দাজ্জাল কোথায় আছে,
দাজ্জাল কোথায় আছে,
কখন আসবে, কতদিন থাকবে, কি করবে?
কখন আসবে, থাকবে, কয়টা প্রশ্ন?
কয়টা প্রশ্ন? চার প্রশ্নের জবাব। কয় হাদিসে?
চার প্রশ্নের জবাব কয় হাদিসে?
এই হাদিসটা বলছি এখন।
এই হাদিসটা বলছি এখন।
তিরিশ জন, কতজন?
তিরিশ জন, কতজন?
এক মাস ব্যাপী
এক মাস ব্যাপী
সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে তারা যখন হারিয়ে গেলেন, পথ হারিয়ে গেলেন, পথ চলতে চলতে এক মাস পরে একটা অচেনা অচেনা অজানা নীরব একটা দ্বীপের মধ্যে তারা গিয়ে নামলেন।
পরে তারা যখন অচেনা অজানা নীরব একটা তারা গিয়ে নামলেন।
খুব নীরব জায়গা, একজন মানুষও নাই।
শোনাই।
আচ্ছা বলেন তো, কোথাও গেলেন, কোনো মানুষজন যদি না দেখেন ভয় লাগবে কি লাগবে না?
কোথাও গেলেন, লাগবে না।
এত নীরব একটি জায়গা, কোনো মানুষজন নাই, কিছুই নাই, কোনো আওয়াজও নাই।
একটি জায়গা,
তারা খুব ভয় পেয়ে গেলেন।
পেয়ে গেলেন,
ভীত বিহব্বল হয়ে তাদের পা সামনে বাড়ালেন।
সামনে বাড়ালেন, আগাতে আগাতে তারা একটা একটা ভয়ঙ্কর প্রাণী দেখলেন।
আগাতে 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 তারা একটা বীভৎস, একটা ভয়ঙ্কর প্রাণী দেখলেন। এই প্রাণীর গায়ে এত বেশি লোম ছিল, কোনটা তার সামনের অংশ, কোনটা তার পেছনের অংশ, কোনোটাই বোঝা যাচ্ছিল না।
ছিল সামনের অংশ, পিছনের অংশ ছিল না।
তারা জিজ্ঞেস করলেন, মান আনতা, তুমি কে? সে জবাব দিল, আনাল জাসাসা। দেখেন শব্দের দিকে খেয়াল করেন, সে বলল আনাল জাসাসা, আমি হচ্ছি গুপ্তচর, আমি হলাম গোয়েন্দা।
আনাল আমি হচ্ছি আমি হলাম গোয়েন্দা।
তারা জিজ্ঞেস করলেন, এই অচেনা অজানা নীরব এই দ্বীপের মধ্যে তুমি কার গোয়েন্দাগিরি করো?
অচেনা অজানা
সে তখন বলল, আমি কার গোয়েন্দাগিরি করি, একটু সামনের দিকে যাও, গেলেই তোমরা টের পাবা।
যাও বাবা।
এবার এরা সামনের দিকে গেলেন।
দিকে গেলেন,
সামনের দিকে যেতে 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 তারপরে তারা গিয়ে দেখলেন ভয়ঙ্কর এক আকৃতি।
তারপরে গিয়ে দেখলেন আকৃতি।
এক চোখা বিশিষ্ট, মনে রাখবেন দাজ্জালের চক্ষু হবে এক চোখা, সে কানা দাজ্জাল, বিভৎস চেহারা, ভয়ঙ্কর দেহ, বিরাট আকৃতির দেহ এবং ভয়ঙ্কর একটা ফেস। তার এই যে দুইটা হাত, আমার দিকে তাকান, দুইটা হাত এভাবে ঘাড়ের নিচের দিকে নিয়ে তারপরে শিকলের সাথে জিঞ্জির দিয়ে বাঁধা, দুইটা পাও বাঁধা, দুইটা হাতও পেছন দিকে এইভাবে বাঁধা, এলোমেলো উস্কো খুস্কো কুকড়ানো চোল, বিভৎস ভয়ঙ্কর চেহারা, মানুষের মতো হলেও স্বাভাবিক মানুষের মতো তার দেহ নয়, বিরাট আকৃতির দেহ, ভয়ঙ্কর চেহারা। দেখার পরে তারা ভয় পেয়ে গেলেন। তখন সে জিজ্ঞেস করল, এই অচেনা অজানা নীরব এই দ্বীপে তোমরা আসলে কি করে, তোমরা কারা? তারা বললেন, আগে বলো তুমি কে? এখানে অচেনা অজানা নীরব এই দ্বীপে তোমার মতো ভয়ঙ্কর আকৃতির একজন কি করে, তুমি কে? সে তখন বলবো, আমি আমার পরিচয় দিব না ততক্ষণ, আমার প্রশ্নের জবাব তোমরা দিবে না যতক্ষণ। তারা তখন বলল, তুমি কি প্রশ্ন করতে চাও? সে বলল, আগে বলো তোমরা কারা? এখানে তো আজ পর্যন্ত দুনিয়া সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত কেউ এই জায়গায় আসতে পারে নাই। আল্লাহু আকবার। এই অচেনা অজানা নীরব এই জায়গায় তোমরা আসলে কেমনে? তারা বললেন, আমরা কেমনে আসছি আমরাও জানি না। আমরা তো সাগর ভ্রমণে বের হয়েছিলাম, সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে এক মাস ব্যাপী পথ চলতে চলতে দিশেহারা হয়ে তারপরে এখানে আজকে আমাদের জাহাজ নোঙ্গর করলো, তারপরে আমরা নামলাম। সে তখন বলল, তোমরা কারা, তোমাদের পরিচয় তো তোমরা ভালো করে দাও নাই। তারা বলল, আমরা আরবের মানুষ। যখন সে শুনল তারা আরবের মানুষ, সে তখন বলল, যেহেতু তোমরা আরবের মানুষ সেহেতু তোমরা আমাকে তিনটা প্রশ্নের জবাব আগে দাও, এরপরে আমি তোমাদেরকে আমার পরিচয় দিব। জোরে বলেন কয়টা প্রশ্ন? আসতে বলবেন না, জোরে বলেন কয়টা প্রশ্ন? তারা বললেন, ঠিক আছে, প্রশ্নের উত্তর দিব। সে তখন বলল, আচ্ছা বলো তো, তিনটা প্রশ্ন করার আগে আমি আগে একটা বিষয় জেনে নেই, যেহেতু তোমরা আরবের মানুষ, বলো তো দেখি আরবে একজন নবী আসার কথা ছিল, তিনি কি আসছেন নাকি? তারা বলল, হ্যাঁ, কিন্তু তুমি টের পাইছো কেমনে? আমি তো সবই জানি। সে বলল, তিনি এখন কোথায় আছেন? তারা বললেন, তিনি হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছেন। সে বলল, তার সাথে কি কাফিরদের যুদ্ধ হয়েছে নাকি? তারা বললেন, হ্যাঁ, বদরের যুদ্ধ হয়েছে। সে জিজ্ঞেস করলো, কারা বিজয়ী হয়েছেন? তখন তারা বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী হয়েছেন। সে বলল, হ্যাঁ, এমনটাই তো হওয়ার কথা। এরা বললেন, দেখো তুমি কে, তোমাকে তো আমরা চিনি না। তখন সে বলল, আমার পরিচয় আমি তোমাদেরকে দিব পরে, আগে তোমরা আমাকে তিনটা প্রশ্নের জবাব দাও। জোরে বলেন কয়টা প্রশ্ন?
এক নম্বরে সে বলল, বলো তো বাইসান সম্পর্কে আমাকে খবর দাও।
সে বলল, খবর দাও।
বাইসান হলো বাইসান হলো বিরাট একটা শহর।
হলো শহর।
তারা বলল, বাইসানের কোন খবর তুমি জানতে চাও? সে বলল, বাইসানের খেজুর বাগানের খবর বলো।
খবর বলো।
বাইসানের খেজুর বাগানে খেজুর গাছে কি এখনো খেজুর ধরে নাকি? তারা বললেন, হ্যাঁ, বাইসানের খেজুর বাগানে এখনো খেজুর গাছে খেজুর আসে, মানুষ খেজুর খায়, বিক্রিও করে।
হ্যাঁ, বাগানে খেজুর খাই বিক্রি করে।
দুই নাম্বার প্রশ্ন সে করল, জুগারের ঝর্ণার কি খবর?
সে করলো খবর,
জুগার হচ্ছেন লূত আলাইহিস সালামের মেয়ের নাম, যেখানে তাকে কবর দেওয়া হয়েছিল এর পাশে একটা ঝর্ণা ছিল, ওই ঝর্ণার নাম হয়েছে জুগারের ঝর্ণা।
মেয়ের নাম, যেখানে জুগারের ঝর্ণা।
তারা বলল, জুগারের ঝর্ণার কোন খবর তুমি জানতে চাও?
চাও?
সে তখন বলল, জুগারের ঝর্ণায় কি এখনো পানি আছে নাকি?
বলল,
সেই পানি কি এখনো মানুষ ব্যবহার করে নাকি? তারা বললেন, হ্যাঁ, জুগারের ঝর্ণায় পানি আছে, মানুষ এই পানি ব্যবহারও করে।
করে নাকি? বললেন হ্যাঁ, ব্যবহারও
প্রশ্ন গেল মোট কয়টা?
কয়টা?
তিন নম্বর প্রশ্ন করল,
করলো,
তবারিয়া উপসাগরের কি খবর?
কি খবর?
তবারিয়া উপসাগরে কি পানি আছে নাকি?
নাকি?
তারা বললেন, হ্যাঁ, তবারিয়া উপসাগরে এখনো পানি আছে, মানুষ এই পানি ব্যবহার করে।
ব্যবহার করে।
তিনটা প্রশ্ন করলো, তিনটা জবাবও পেল।
জবাবও পেল।
এখন তারা বললেন, তুমি যে তিনটা প্রশ্ন করেছ, তিনটা প্রশ্নের জবাবই তো আমরা দিয়েছি, এখন দয়া করে তুমি বলো তুমি কে?
তারা বলল, করেছ দিয়েছে, এখন দয়া করে তুমি বলো তুমি কে?
সে তখন বলল, আনা মাসিহুদ দাজ্জাল, আমি হচ্ছি মাসিহুদ দাজ্জাল।
বলল,
এই কথা শুনে তারা ভয় পেয়ে গেলেন। তারা বললেন, তুমি এখানে কি করো? সে তখন বলল, আল্লাহ আমাকে এখানে এই অচেনা অজানা নীরব এই দ্বীপের মধ্যে বন্দী করে রেখেছেন। তারা তখন জিজ্ঞেস করলেন, কখন তুমি এই বন্দিত্ব দশা থেকে মুক্তি পাবে?
পাবে
কখন তোমার জামিন হবে এখান থেকে?
এখান থেকে
কখন তুমি দুনিয়ায় মানুষের সামনে গিয়ে ফিতনা ছড়াবে?
ছড়াবে।
সে তখন বলল, এই দুনিয়াতে আমি কোন সময় যাব এটা জানার জন্যই তোমার প্রশ্ন কিছুক্ষণ আগে করেছি।
বলল, আমি সময় যাব আগে করেছি।
জোরে বলেন কয়টা প্রশ্ন?
কয়টা প্রশ্ন?
আরো জোরে বলেন কয়টা প্রশ্নগুলো আবারও শোনেন। এক নাম্বার প্রশ্ন করেছিল, বাইসানের খেজুর বাগানে খেজুর গাছে খেজুর আছে নাকি?
করেছিল
তারা বলেছেন হ্যাঁ আছে।
আছে।
দুই নাম্বার, জুগারের ঝর্ণায় পানি আছে নাকি?
নাম্বার
তারা বলেছেন আছে। তিন, তবারিয়া উপসাগরে পানি আছে নাকি?
তিন
তারা বলেছেন হ্যাঁ পানি আছে।
পানি আছে।
দাজ্জাল বলল, শোনো, আমি দুনিয়াতে যাব তখন মানুষের সামনে গিয়ে ফিতনা চালাবো তখন।
যাব তখন
দাজ্জাল এমন ভয়াবহ এক ক্যারেক্টার, দাজ্জালকে আল্লাহ এমন অলৌকিক শক্তি দিবেন, তার এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম। সে মানুষকে মুহূর্তেই মেরে ফেলবে, আবার জীবিত করবে।
মেরে ফেলবে, করবে,
এইভাবে করে অলৌকিক ক্ষমতা দিবেন।
ক্ষমতা দিবেন।
আবার দাজ্জাল এসে মানুষের সামনে নিজেকে খোদা বলে দাবি করবে, নাউজুবিল্লাহ।
মানুষের সামনে
দাজ্জালের ফিতনা থেকে যারা বাঁচতে পারবে তারা হলো সেই জামানার পাক্কা ইমানদার। দাজ্জাল বলল, আমি কোন সময় যাব শোনো, তিনটা প্রশ্ন যে করেছিলাম এখানেই উত্তর আছে।
করেছিলাম, এখানেই উত্তর আছে।
যখন বাইসানের খেজুর বাগানে কোনো খেজুর গাছে খেজুর থাকবে না, জুগারের ঝর্ণায় পানি যখন শুকিয়ে যাবে, তবারিয়া উপসাগরের পানি যখন শুষ্ক হয়ে যাবে, তখন আমার আত্মপ্রকাশ হবে, সরাসরি দুনিয়ায় গিয়ে আমি ফিতনা চালাবো।
যখন বাইসানের খেজুর বাগানে খেজুর গাছে খেজুর থাকবে না, শুকিয়ে যাবে, পানি যখন শুষ্ক হয়ে যাবে, তখন আমার দুনিয়ায় গিয়ে চালাবো।
প্রশ্ন বলেছিল কয়টা?
কয়টা
গুগল শরীফ আছে না?
শরীফ আছে না?
মোবাইলকে একটু ভালো কাজে লাগান।
ভালো কাজে লাগান।
আজকে মাহফিল থেকে বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় গুগলে ইউটিউবে সার্চ করবেন যে তিনটা জায়গার কথা বললাম, তিনোটা জায়গা ফিলিস্তিনের অন্তর্ভুক্ত ছিল, তিনোটা জায়গা অসভ্য ইহুদিরা দখল করেছে।
মাহফিল থেকে বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় গুগলে ইউটিউবে সার্চ করবেন। তিনটা জায়গার কথা বললাম, তিনটা জায়গা ফিলিস্তিনের অন্তর্ভুক্ত ছিল, তিনটা জায়গা অসভ্য ইহুদিরা দখল করেছে।
কারণ হাদিসে এসেছে দাজ্জালের অনুসারী এবং সৈন্য হবে কারা?
কারণ হাদিসে এসেছে অনুসারী এবং হবে কারা?
জোরে বলেন কারা?
কারা?
তারা তাদের মহান নেতাকে রিসিভ করার জন্য তিনোটা জায়গা দখল করে রেখেছে।
তাদের মহান নেতাকে রিসিভ করার জন্য তিনটা জায়গা দখল করে রেখেছে।
এবং তবারিয়া উপসাগরে এখন পানি নাই, কৃত্রিম কিছু পানি থাকে, ওইটা ইহুদিরা কাউকে দেয় না, তারা ব্যবহার করে।
উপসাগরে এখন পানি নাই, কিছু পানি থাকে ইহুদিরা ব্যবহার করে, কিন্তু উপসাগরে আগের মতো পানি ঝর্ণা শুকিয়ে গিয়েছে।
কিন্তু তবারিয়া উপসাগরে আগের মতো পানি, জুগারের ঝর্ণা শুকিয়ে গিয়েছে। তবারিয়া উপসাগরের নাম গুগলে সার্চ করবেন, আসবে sea of Galilee, sea of Galilee.
উপসাগরের নাম গুগলে সার্চ করবেন, আসবে sea of Galilee, sea of Galilee.
তারপরে বাইসান, এখানে খেজুর বাগানের সব খেজুর গাছ মরে গিয়েছে।
তারপরে বাইসান, বাগানের সব খেজুর গাছ মরে গিয়েছে।
ইহুদিরা মেক্সিকো থেকে কিছু খেজুর গাছ এনে এখন লাগিয়েছে।
ইহুদিরা খেজুর গাছ এখন লাগিয়েছে।
তাহলে বলেন তো, শুনতেছেন আপনারা?
তাহলে বলেন তো, আপনারা
ওয়াজ তো হওয়া দরকার, সময়ের জন্য যেটা দরকার সেটা।
দরকার সেটা।
দেখেন বাইসানে খেজুর বাগানে খেজুর, তবারিয়া উপসাগরে পানি, জুগারের ঝর্ণাও পানি নাই।
বাইসানে খেজুর বাগানে খেজুর, উপসাগরে পানি, ঝর্ণাও পানি নাই।
দাজ্জাল আসার সময় নিকটে না দূরে?
সময় ওঠে না দূরে।
জোরে বলেন, নিকটে না দূরে? দাজ্জালের অনুসারীরা, মুরিদরা ইতিমধ্যে দাজ্জালের ফিতনা আমাদের পকেটে পকেটে ঢুকাই দিয়া আমাদেরকে ফিতনার সাগরে ডুবিয়ে রেখেছে। তার মধ্যে অন্যতম একটা ফিতনা হলো মোবাইল আর ইন্টারনেটের অপব্যবহারের ফিতনা। মোবাইল ব্যবহার করা তো হারাম না, ইন্টারনেট ব্যবহার করা হারাম না, কিন্তু ওরা যে ফিতনায় আমাদেরকে ডুবায় রাখতে চায়, ওই ফিতনায় ডুবে থাকাটাই হলো আপনার জন্য ক্ষতিকর।
মোবাইল করা তো হারাম, ব্যবহার করা হারাম না, ওরা যে ফিতনায় আমাদেরকে ডুবায় রাখতে চায়, ওই ফিতনায় থাকাটাই হলো আপনার জন্য ক্ষতিকর।
আপনার জন্য।
আপনার জন্য
আপনাদের মনোযোগ আছে?
আছে না, কথা
কেউ মনোযোগ হয় না। আজকে খুব জরুরি কিছু কথা আছে, কষ্ট হচ্ছে না তো আপনাদের? বলছিলাম আখিরি জামানায় এরকম ফিতনা আসবে। আচ্ছা, হাদিসটা শেষ করে ফেলে, যেহেতু ধরছি, অর্ধেকে ছেড়ে দিলে তো হয় না।
যেহেতু ধরছি দিলে তো হয় না।
এরা জিজ্ঞেস করলেন, তুমি পৃথিবীতে গিয়ে কি করবে?
পৃথিবীতে কি করবে?
দাজ্জাল বলল, মক্কার মদিনা ছাড়া গোটা পৃথিবী আমি ঘুরে বেড়াবো।
ঘুরে বেড়াবো,
গোটা পৃথিবী ঘুরে বেরিয়ে আমি মানুষকে ইমানদার থেকে কাফের বানায় দিব।
ঘুরে বেরিয়ে আমি মানুষকে ইমানদার থেকে কাফের বানায় দিব।
তারা বলল, কি ভয়ঙ্কর ব্যাপার, তুমি দুনিয়ায় গেলে থাকবে মোট কয়দিন?
ব্যাপার, দুনিয়ায় গেলে
সে বলল, চল্লিশ দিন। জোরে বলেন কতদিন? তবে স্বাভাবিক হবে না, দাজ্জালের প্রথম দিনটা হবে এক বছরের সমান।
স্বাভাবিক হবে না। দাজ্জালের প্রথম দিনটা হবে সমান।
কত বছর?
দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান।
সমান, তৃতীয় দিনটা হবে সপ্তাহের সমান।
বাকি থাকলো কয়দিন?
বাকি থাকলো কয়দিন?
বাকি সাঁইত্রিশ দিন হবে স্বাভাবিক দিনের মতো।
সাঁইত্রিশ দিন হবে স্বাভাবিক দিনের মতো।
এই দাজ্জালকে আবার হত্যা করার জন্য আরেকজন আসবেন।
দাজ্জালকে আবার হত্যার জন্য আরেকজন আসবেন।
পৃথিবীর একজন নবী এখনো মারা যান নাই, ইন্তেকাল হন নাই।
পৃথিবীর একজন নবী এখনো মারা যান নাই, ইন্তেকাল হন নাই।
বলেন তো সেই নবীর নাম কি?
বলেন তো সেই নাম কি?
এই নবীর ইন্তেকাল হয় নাই। তবে খ্রিস্টানদের আকীদা হলো ঈসা আলাইহিস সালামকে তারা শুলে চড়িয়ে হত্যা করেছে, কিন্তু আল্লাহর কোরআন আমাদেরকে বলেছে তারা যাকে শুলে চড়িয়ে হত্যা করেছে তিনি ঈসা ছিলেন না, তিনি ছিলেন মিস্টার মিসা।
ইন্তেকাল হয় নাই। আকীদা হলো শুলে চড়িয়ে হত্যা করেছে, কিন্তু আল্লাহর কোরআন আমাদেরকে বলেছে তারা যাকে শুলে চড়িয়ে হত্যা করেছে ছিলেন না, মিশা মিস্টার।
তিনি ছিলেন মিস্টার। ঘটনা ছিল এইরকম, ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য তারা যখন গেল, ঘরের চারপাশ গিয়ে ঘিরে ফেললো।
ছিল এইরকম, ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য তারা যখন গেল, চারপাশ ফেললো।
ঈসা নবীকে আল্লাহ তাআলা তখন ওই ঘর থেকে আসমানে উঠায়া হেফাজত করেছেন।
আল্লাহ তাআলা তখন
আল্লাহু আকবার। এবার এরা ঘরের ভিতর ঢুকলো, ঢুকার পরে ঈসা নবীকে খুঁজে আল্লাহ কামটা কি করলেন দেখেন, এই সৈন্যদের ভেতরে একজনকে আল্লাহ ঈসা নবীর সুরত দিয়ে দিলেন।
ঘরের ভিতর ঢুকলো, ঢোকার পরে ঈসা নবীকে খুঁজে আল্লাহ কামটা কি করলেন দেখেন, ভেতরে একজনকে আল্লাহ ঈসা দিয়ে দিলেন।
আল্লাহর জন্য এটা কঠিন না সহজ?
আল্লাহর জন্য এটা কঠিন না সহজ?
তাদেরই মধ্যে একজন সৈন্য ঈসা নবীর সুরত পেয়ে গেল।
সৈন্য ঈসা নবীর পেয়ে গেল।
এরা বলে এই তো ঈসা, এরে ধরো।
ধরো,
এখন সে বলে আমি ঈসা না, আমি মিসা।
ঈসা।
তারা সবাই বলে না তুই ঈসা।
তুই ঈসা।
সে বলে না আমি মিসা, আমি ঈসা না। কয় তুই ঈসা না হইলে তোর চেহারা ঈসার মতো কেন?
ঈসা না, ঈসা না হলে তোর চেহারা ঈসার মতো কেন?
কয় কি বলো, আমি তো তোমাদের সাথে ঢুকলাম।
কি বলো, আমি তোমাদের সাথে ঢুকলাম।
আসলে এই পরিস্থিতি তৈরি করে দিয়েছেন কে?
তৈরি করে দিয়েছেন।
ওই তাদেরই একজন সৈন্যকে আল্লাহ ঈসা নবীর সুরত দিয়েছেন, তারা ওইটাকে ধরে নিয়ে শুলে চড়িয়ে হত্যা করেছে।
ওইটাকে ধরে নিয়ে শুলে চড়িয়ে হত্যা করেছে, কিন্তু বলেন তাকে তারা হত্যা করেছে তিনি কি আসল ঈসা নাকি?
কিন্তু বলেন তো যাকে তারা হত্যা করেছে তিনি কি আসল ঈসা নাকি? ঈসা নবীকে আল্লাহ আসমানে হেফাজত করেছেন, উঠায় নিয়েছেন।
নবীকে আল্লাহ আসমানে হেফাজত করেছেন, উঠায় নিয়ে আসবে।
তিনি দুনিয়াতে আসবেন। দাজ্জাল পৃথিবীতে এসে যখন ফিতনা চালাবে, দাজ্জালকে হত্যা করার জন্য সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা একটা মসজিদে ইমাম মাহদি আলাইহিস সালাম ফজরের নামাজে ইমামতির জন্য যখন এগিয়ে আসবেন, ইকামত হবে, তিনি ইমামতির জায়গায় যাবেন।
দাজ্জাল পৃথিবীতে এসে যখন ফিতনা চালাবে, দাজ্জালকে হত্যা করার জন্য দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা একটা মসজিদে ইমাম মাহদি আলাইহিস সালাম ফজরের নামাজে ইমামতির জন্য এগিয়ে আসবেন, ইকামত হবে, জায়গায় যাবেন, যেতে থাকবেন ওই সময়ে দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা মসজিদে নামাজের ঠিক আগ মুহূর্তে দুইজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে ঈসা নবী ওই মসজিদে অবতরণ।
যখনই যেতে থাকবেন ঠিক ওই সময়ে ওই দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা মসজিদে ফজরের নামাজের ঠিক আগ মুহূর্তে দুইজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে ঈসা নবী ওই মসজিদে অবতরণ করবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম বলবেন, আসেন আহলান ওয়া সাহলান, নামাজে ইমামতি করেন।
সালাম বলবেন, নামাজে ইমামতি করেন।
তিনি বলবেন না, আপনি মুসলমানদের খলিফা, আপনি ইমামতি করেন।
বলবেন না, আপনি ইমামতি করেন।
তিনিও পিছনে মুসল্লি হয়ে দাঁড়াবেন।
তিনিও পিছনে দাঁড়াবেন।
নামাজ শেষে তিনি ইমাম মাহদি আলাইহিস সালামকে পাশে রেখে বক্তব্য রাখবেন, আল্লাহ আমাকে পাঠিয়েছেন দাজ্জালকে কতল করার জন্য।
নামাজ শেষে পাশে রেখে বক্তব্য রাখবেন, আল্লাহ আমাকে পাঠিয়েছেন দাজ্জালকে কতল করার জন্য।
দাজ্জালকে কতল করার জন্য সেই দিন তিনি তার বাহিনী নিয়ে যাবেন।
নিয়ে যাবেন।
হাদিস শরীফে এসেছে দুই শ্রেণীর জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন।
হাদিস শরীফে এসেছে দুই শ্রেণীর জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন।
ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, দুই শ্রেণীর জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। ইসাবাতানি মিন উম্মতি, এই হাদিসটি নাসাই শরীফে এসেছে। বর্ণনাকারী সাহাবী হচ্ছেন সাওবান রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন ইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার, আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন, তাদেরকে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওই দুই দলে থাকার দরকার আছে না নাই? এক নম্বরে আল্লাহ নবী বললেন ইসাবাতুন তাগজুল হিন্দ, একটা শ্রেণী হলো যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে, আর আরেকটা হচ্ছে ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম। আখিরি জামানায় যখন ঈসা নবীকে আল্লাহ পাঠাবেন, দাজ্জালকে কতল করার জন্য তিনি যখন আসবেন, তার সাথী, তার সৈনিক, তার বাহিনীতে তার সাথী হিসেবে যারা থাকবে, আল্লাহ তাদেরকেও জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়ে দিবে। আচ্ছা বলেন তো, যে দুইটা দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবেন, আমাদের জন্য এই দুই দলে থাকার সুযোগ কি চলে গিয়েছে না আছে? ঘুমায় গেলেন নাকি? বর্তমান পৃথিবীর পরিস্থিতি নিয়ে ওয়াজ হচ্ছে এখন। এই দুই দলে থাকার সুযোগ আছে কিনা দেখে হাদিসটা শুনছেন কিনা? এক নাম্বার দল কারা? হিন্দুস্তান। কি হাদিসটা বুঝেন? হিন্দুস্তানের যুদ্ধে শহীদ হওয়া না, হিন্দুস্তানের যুদ্ধে অংশ নিলেই জাহান্নাম মাফ, ডিরেক্ট বিনা হিসাবে জান্নাত। কথাটা বুঝেন, হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিলেই জাহান্নাম মাফ, বিনা হিসাবে জান্নাত। সুবহানাল্লাহ পড়বেন না? তার মানে রসুল দেড় হাজার বছর আগে জানতেন হিন্দুস্তানে কিয়ামতের আগে একটা ভয়ঙ্কর রকম মালহাম, ভয়ঙ্কর রকমের মালহামা, একটা যুদ্ধ হবে, যেটার নাম গাজওয়াতুল গাজওয়াতুল হিন্দুস্তানের যুদ্ধ, এটা হবে, রসুল জানতেন। এবং বর্তমানে আমাদের পাশের দেশের এরা যা শুরু করেছে, আমার মনে হয় তারা নিজেরাই যুদ্ধের পরিস্থিতি ধীরে ধীরে তৈরি করতে যাচ্ছে। পাকিস্তানের সাথে এখন ভারতের যুদ্ধাবস্থা, কাশ্মীরের ইস্যু নিয়ে দুই দেশের মধ্যে এখন চরম উত্তেজনা বিরাজমান। আবার গত বছরের পাঁচ আগস্টে তারা আমাদের দেশে তাদের সেবা দাস, তাদের সেবা দাস, তাদের তাবেদারদের পতনের পরে বাংলাদেশের ব্যাপারেও তারা কেমন জানি কেমন জানি একটা আচরণ শুরু করেছে।
আরএসএস এর গুন্ডা, গুজরাটের কসাই নরেন্দ্র মোদী আর তার আশেপাশের অমিত শাহ আর আরো কিছু উগ্রবাদী চরমপন্থী সন্ত্রাসী ব্যক্তিবর্গ যেভাবে উস্কানিমূলক কথাবার্তা বলে। এই যে পশ্চিমবঙ্গে একজন আছে শুভেন্দু, নাম শুনছেন আপনারা? আমি যাদের নাম বলতেছি কারো যদি এদের ব্যাপারে জানা না থাকে, এখন তো ইউটিউব শরীফ আছে, খুলে দেখিয়ে এরা কি জাত, কোন জাতের কুতুব আর কি জাতের আল্লাহর ওলি। এরা যে ভয়ঙ্কর রকমের কথাবার্তা বলে। এই শুভেন্দু কাশ্মীরের ইস্যু নিয়ে গত সপ্তাহে কি বলেছে? ভারতবর্ষে মুসলমান আমরা থাকতে দিব না, ধরে ধরে মারবো। ভারতবর্ষ কি তোর বাপের নাকি? এই ভারতবর্ষকে স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে মুসলমানেরা। দিল্লি সফর করে আসেন যান, আমি নিজে গিয়েছি, আমি ভারতে কয়েকবার গিয়েছি, দু হাজার উনিশ সালের পরে আর যাই না, এয়ারপোর্টে আটকায় দিয়েছে, হেরেস করেছে, অন্যায়ভাবে বন্দি করে রেখেছে কয়েক ঘন্টা, পরে বছর ছেড়ে দিয়েছে, এরপর থেকে আর যাই না। অনেক ইন্ডিয়া থেকে অনেকে ফোন করে বলে আমাদের দেশে মাহফিলে আসেন না কেন? আপনাদের দেশে আসতাম কেমনে, আসতেই তো দেয় না। তো বলছিলাম দিল্লিতে যাবেন, ইন্ডিয়া গেট আছে, ভারতের স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছে দেখবেন ওখানে গেলে নাম আছে কারা কারা জীবন দিয়েছে, আপনি দেখবেন বেশিরভাগ নাম পাবেন মুসলমানদের। ভারতের ইতিহাস আপনাকে জানতে হবে। এই ভারতকে মুসলমানরা সাড়ে সাতশো বছরের বেশি সময় শাসন করেছে। এরপরে কারা? East India company. তারপরে সাতচল্লিশে ভাগ হয়ে যাওয়ার পরে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হলো হিন্দুস্তান, পাকিস্তান। সাতচল্লিশ থেকে নিয়ে বর্তমান সময় পর্যন্ত, এদিকে হইল তিপ্পান্ন বছর, এদিকে পঁচিশ বছর, কত হইল? আটাত্তর বছর। এই আটাত্তর বছর দেশ চালায় ভারত হিন্দুরা। আটাত্তর বছর ধরে ভারত চালায় কারা এখন? আপনারা এই ইতিহাসগুলো যুবক ভাইরা জানেন। গত আটাত্তর বছর ধরে ভারত শাসন করে কারা? এর আগে ব্রিটিশ, তার আগে সাড়ে সাতশো বছর কারা? তাহলে ভারতকে বেশি শাসন করছে কারা? মুসলমানরা। আমরা যদি সন্ত্রাসী হতাম, জঙ্গি হতাম, উগ্র হতাম, পরমত সহিষ্ণু বা অন্য ধর্মকে সম্মান করা না জানতাম, অন্য ধর্মের মানুষের প্রতি ইনসাফ বা অধিকার দিতে না জানতাম, আপনারা বলেন তো সাড়ে সাতশো বছর একটা উপমহাদেশে শাসন চললে মুসলমান শাসকগণ ইনসাফ না করলে এই ভারতবর্ষে কি একজন অমুসলিম টিকে থাকতো? জোরে বলেন, থাকতো? তার মানে আমাদের ঐতিহ্য শাসন ব্যবস্থা প্রমাণ করে আমাদের শাসকবর্গ বিধর্মীদের প্রতি বেইনসাফ করেন।
বিএনসেফ করেন নাই কখনো, তারা অন্য ধর্মের উপাসনালয় দখল করেননি, অন্য ধর্মের কাউকে আঘাত করেননি, জুলুম নির্যাতন করেননি।
উপাসনালয় দখল করেননি, নির্যাতন করেননি।
আটাত্তর বছর ধরে তারা ভারত শাসন করে।
ধরে তারা ভারত শাসন করে।
এদের কুকর্ম শুনেন, আমাদের বাবরি মসজিদ দখল করে রাম মন্দির বানিয়েছে।
কর্ম শুনেন, আমাদের রাম মন্দির বানিয়েছে।
এরা এমন শয়তানের শয়তান, মানুষ মাটির নিচে খনিজ সম্পদ পায় আর তারা মাটির নিচে খালি মসজিদ পায়।
এমন শয়তানের শয়তান, মানুষ মাটির নিচে খনিজ সম্পদ, তারা মাটির নিচে খালি মসজিদ পায়,
সরি, মাটির নিচে খালি কি পায়?
সরি খালি কি পায়?
মন্দির পায়। মসজিদ তো পাওয়া যেতেই পারে, কারণ ভারতে মুসলমানদের শাসনের ইতিহাস আছে, কিন্তু তারা পায় কি?
পাওয়া যেতেই পারে, তারা পায় কি?
জোরে বলেন, পায় কি?
পায় কি?
তাবরিজের কথা আপনারা অনেকে ভুলে গিয়েছেন।
আপনারা অনেকে ভুলে গিয়েছেন,
যা তাবরিজ নামক একটা ছেলেকে কয়েক বছর আগে জয় শ্রীরাম না বলার কারণে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে।
না বলার কারণে হত্যা করা হয়েছে।
মুস্কান নামের একটা মেয়ের কথা মনে আছে? মুস্কান, ওই যে আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে কলেজে ঢুকছিল, মনে আছে?
মুস্কান
আমাদের দেশে হিন্দুরা উলুধ্বনি দেয়, দেয় না?
দেয় না,
আমরা কি বাধা দেই?
বাধা দেই, কিছু বলি, করবে করুক, তোমরা
কিছু বলি? তার ধর্ম সে পালন করবে, করুক। কিন্তু তোমরা ভারতবর্ষে মুসলমানদেরকে স্বাধীনভাবে ধর্ম পালন করতে, কুরবানি করতে দাও না। আবার আমাদেরকে মুসলমানদেরকে তারা বলে জঙ্গি, বরং তারা তাদের কার্যক্রম দিয়ে প্রমাণ করেছে এই উগ্রবাদীরা হলো পৃথিবীর কুখ্যাত জঙ্গি আর সন্ত্রাসী। তারা আমাদেরকে হুমকি দেয়, বাংলাদেশ ছোট দেশ, গিলে ফেলবো।
হুমকি দেয়, গিলে ফেলবো।
এত সোজা,
সোজা
এত সহজ নয়।
সহজ নয়,
আমরা কাউকে ভয় পাই না।
ভয় পাই না।
আর বাংলাদেশে মুসলমানরা জানে এই অঞ্চলে একটা যুদ্ধ এমনিতেই হবে।
আর জানে এমনিতেই হবে,
এটা কোনো হুজুরের কথা নয়, এটা বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
কথা নয়।
এটা মুসলমানরা জানে এবং নবীজি বিজয়ের আগাম খবরও দিয়েছেন, এই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে।
জানে দিয়েছেন বিজয়ী হবে,
সুবহানাল্লাহ কইতে পারলেন না, তবে অনেকে শহীদ হবে।
অনেকে শহীদ হবে,
বিছানায় পড়ে গেলে, বিছানায় পড়ে মারা গেলেও মরবেন, রোগে পড়ে মারা গেলেও মরবেন, কবরে হিসাব আছে, বিচার আছে।
পড়ে গেলে মারা গেলেও মরবেন, মারা গেলেও মরবেন, বিচার আছে,
কিন্তু একটা মৌতের কোনো হিসাব নাই, বিচারও নাই।
হিসাব নাই, বিচারও নাই, বিচারে হিসাবে
বিনা বিচারে বিনা হিসাবে জান্নাত দেওয়া হয়, সেটা হলো শাহাদাতের মৌত। সুবহানাল্লাহ। এজন্য আমার জাতীয় কবি বলেছেন, উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই।
দাসের জীবন চাই,
নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই।
তো ওরা কোথায়
সুবহানাল্লাহ। আমরা মৃত্যুকে ভয় পাই না,
ভয় পাই না,
বরং আমরা শাহাদাতের মৃত্যুর মাধ্যমে আমরা আল্লাহর জান্নাতকে খুঁজি।
মাধ্যমে জান্নাতকে।
ঠিক না বেঠিক?